দোস্ত, এই তুই যে চিপস খাচ্ছিস না, এই চিপস খাওয়া দেখলে মনে কর যে আমাকে যদি চালে যদি কেউ না দেয়, আমার শরীরের মধ্যে এলাই পাগল ভর করে।
আহ, সোনা গো আমার।
এই ঘটনা হলো, আমাকে দুটা দে, তাহলে আর কোনো ভর টর করবে না, এতে তোর ভালো হবে।
ভাই, তুই যতই নাটক কর, আমি ভাই চিপস দিতে পারবো না।
দিতে পারবি না?
আহ, সোনা গো আমার।
আমি এলা বুঝি না, তোর নাটকের খেতা বলি ভাই, আমি খাচ্ছি, আমি খাই, তুই আমাকে শান্তি মতো একটু খাতে দে।
এই যাস না, যাস না।
শালা কি মারে নাই?
যাস না। খাস না। খাস না। খাস না।
এই দোস্ত, দোস্ত।
হ্যাঁ।
তুই খাইছিস?
হ্যাঁ।
হ্যাঁ? এই, আমার একটা পাগল আছে। এই, এই, পাগল আসিস না, আসিস না, মারিস না।
ও মা গো, বাবা রে, বারে বারে।